আমরা চিকেন কর্ন স্যুপ বানাবো, খুব টেস্টি এবং খেতে খুবই ভালো এবং খাওয়াটাও খুব ভালো। তো দেখুন আমি এখানে এতটা মতন কর্ন নিয়ে নিয়েছি, আর কর্নটা কিন্তু খেতে খুবই মিষ্টি। আর এটা কিন্তু আপনারা মোমোর সাথে বা নর্মাল শীতের দিনে কিন্তু স্যুপ, যে কোনো স্যুপই আমাদের খেতে খুবই ভালো লাগে। তো সিম্পল আপনারাও কিন্তু খেতে পারেন। আর তার সাথে দেখুন আমি এরকম প্যাকেটে নিয়ে এসেছি, আর এনে কিন্তু এটাকে আপনারা ফ্রিজে রেখে দেবেন, বেশ অনেক দিন অবধি কিন্তু এটা ফ্রিজে থেকে যাবে, কোনো অসুবিধা নেই এরকম প্যাকেটের মধ্যেই। আর এই দেখুন আমি এখানে এতটা নিয়েছি, সেটা আগে আমি একটুখানি পেস্ট করে নেবো, আর জল দেবো না, জাস্ট নর্মাল পেস্ট করে নেবো। আর যদি আপনাদের জল লাগে তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু জল দিয়ে পেস্ট করে
কিন্তু পেস্ট করা হয়ে গেছে, আর অল্প একটুখানি পরিমাপ মতো জল লেগেছিলো। আর এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতন বাটার। এটা আমি আমার মতন করে বানাচ্ছি, তো এটা একটু মেল্ট হয়ে যাক।
আমাদের বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি কর্নটা যে পেস্ট করে রেখেছিলাম ওর মধ্যে একটুখানি জল মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম। যতটা একটু গাঢ় গাঢ় হয়েছিল তাই একটুখানি জল মিক্স করে নিয়েছি, হালকা নাড়িয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাপ মতো।
হয়ে গেছে নাড়ানো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্যুপ বানানোর পরিমাপ মতন জল।
তো গাইস আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাপ মতন জল। আপনারা যে যতটা স্যুপ বানাবেন সেই পরিমাপে কিন্তু এর মধ্যে দেবেন, আর বাকি সব কিছুর মাপ কিন্তু আমি ডেসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেবো। তো এটা হালকা একটু, এরপরে বাকি যা যা জিনিস লাগবে আমি এক এক করে এর মধ্যে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাপ মতন নুন, আর দিয়ে দেবো পরিমাপ মতন গোলমরিচের গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নেবো, আর হালকা একটুখানি মিশিয়ে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো।
দেওয়া হয়েছে।
এরপরে আমি এর মধ্যে এক এক করে চিকেনগুলোকে সব দিয়ে দেবো। দেখুন, আর একটুখানি গায়ে ছাল থাকলে কিন্তু মানে যে ফ্যাটটা, তাতে কিন্তু স্যুপটা আরও বেশি টেস্টি হয়। তো এবার এটাকে আমি মিনিমাম ফুটতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ মাংসটা ভালো করে সিদ্ধ না হয়ে যাচ্ছে। সুন্দর করে ভালো করে ফুটছে। আর আমি এখানে উপর থেকে কিছুটা গোটা কর্ন এর মধ্যে দিয়ে দেবো, নিয়ে আরও মিনিমাম কিছুক্ষণ এটাকে আমি ঢেকে ফুটিয়ে নেবো।
এখানে অনেকটাই ফুটে গেছে। তো আমি এখানে দেখুন আমি এখানে দু চামচ মতন ভালো করে কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে নিয়েছি। এবার আমি এটাকে যাতে এটা একটু একটু গাঢ় গাঢ় হয়ে যায়, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো গ্যাসটা আমি হালকা একটু বাড়িয়ে দেবো। আর দু চার মিনিট ফোটার পর আমি কিন্তু এই যে মাংসের যে টুকরোগুলো আছে ওগুলোকে হালকা ভেঙে দেবো। আমরা মাংসটাকে একটা গামলার মধ্যে বা যে কোনো বাটির মধ্যে আপনারা তুলে নেবেন। তুলে ভালো করে আমি মাংসটাকে দেখুন একদম ভালো করে খুন্তি দিয়ে ভেঙে তারপরে হাত দিয়ে একটুখানি চটকে দিয়েছি। দেখুন মাংসগুলো কিন্তু একদম টুকরো টুকরো হয়ে পুরো স্যুপটার মধ্যে কিন্তু আমাদের ছড়িয়ে পড়েছে। আর একদম দেখুন গাঢ়টা, দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর হালকা কিন্তু একটু গাঢ় গাঢ় ভাব চলে এসছে। আপনারা যদি মনে করেন এর থেকে একটু বেশি গাঢ় করবেন, সেখানে কিন্তু কর্নফ্লাওয়ারের মাপটা জাস্ট একটু বাড়িয়ে দিলেই হবে। আর যদি মনে করেন না একটু মিডিয়াম গাঢ় গাঢ় খাবেন, সেখানে কিন্তু যেটুকু আমি দিয়েছি সেটুকু দিলে একদম যথেষ্ট। এটাকে আর মিনিমাম পাঁচ দশ মিনিট মতো ফুটিয়ে আমরা নামিয়ে নেব।
আর আমরা কিন্তু আবার একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেখে দিয়ে নেবেন।
আমাদের কিন্তু চিকেন
কর্ন স্যুপ কিন্তু একদম রেডি। আর এটা আমি কিন্তু একদম নিজের মতন করে করেছি। এইভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু খুবই ভালো লাগবে গাইজ। তো দেখুন আমি এখানে আরও এক চামচ মতন বেশি করে আমি এর মধ্যে বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে দেবো।
চিকেন কর্ন স্যুপ কিন্তু আমাদের একদম রেডি এবং খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আমরা নামিয়েও নিয়েছি।
এবার এর মধ্যে আমরা একটা পাতিলেবু আর্ধেক করে কেটে নিয়েছি, এক চামচ মতো রস দিয়ে দেবো। এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে গাইস। এটা হালকা একটুখানি, যখন এটা আপনারা বাটিতে নেবেন তখন কিন্তু হালকা একটুখানি নাড়িয়ে নেবেন। আর এই লেবুর রসটা দেওয়াতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় গাইস। আর এই রকম চিকেন কর্ন স্যুপের রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর সব কিছু তো আমি বলেইছি, পরিমাপটা আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আমি কিন্তু চিকেনের নর্মাল স্যুপটাও কিন্তু আমি আপনার আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তাহলে এরকম চিকেন কর্ন স্যুপটাও কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যদি নর্মাল চিকেন স্যুপ বানাতে চান সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরের সপ্তাহে।